মুস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেটে বাঁহাতি কাটার মাস্টার এবারে পেলেন আইসিসি থেকে বিশাল বড় এক সুখবর। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন বাঁহাতি কাটার মাস্টার, যার কারণে এবারে আইসিসি থেকে পেলেন বিশাল বড় এক সুখবর। সাম্প্রতিক সময় আইসিসির টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে এবারে উঠে এসেছেন শীর্ষ দশ নম্বরে। আইসিসির বোলিং র্যাঙ্কিংয়ে প্রকাশিত সেই র্যাঙ্কিংয়ে যৌথভাবে অবশ্য নয় নম্বর স্থান দখল করেছেন বাংলাদেশের এই কাটার মাস্টার। দীর্ঘদিন ধরে অবশ্য টি টোয়েন্টি ফরম্যাটে অফ ফর্মে ছিলেন কাটার মাস্টার, তবে সাম্প্রতিক সময়ে দুর্দান্ত পারফরমেন্স মুস্তাফিজুর রহমান। শ্রীলঙ্কান সিরিজ থেকে এবারে পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজ, প্রত্যেকটি ম্যাচে দুর্দান্ত বোলিং এবং উইকেটও নিয়ে চলেছেন মুস্তাফিজুর রহমান। সেই সাথে সাথে ইকোনমিক্যাল এবং কিপটেমি বোলিং করে অবশ্য ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান, যার কারণে এবারে আইসিসি থেকে বিশাল বড় এক সুখবর পেয়েছেন মুস্তাফিজ। ইন্ডিয়ান ফাস্ট বোলার আর্শদীপ সিংয়ের সাথে যৌথভাবে অবশ্য নয় নম্বরে রয়েছেন মুস্তাফিজুর রহমান।